লোকসভা কেন্দ্রে একটা হেভিওয়েট লড়াই দেখতে পাচ্ছি, কোনো এক জায়গায় অভিনেত্রী, কোনো এক জায়গায় গায়ক, আবার কোনো এক জায়গায় শ্রমিক নেতা। কাকে অগ্রাধিকার দিচ্ছেন?
দেখুন, আমরা তো এখানে শ্রমিক নেতাকে অগ্রাধিকার দেব এবং যিনি দাঁড়িয়েছেন তিনি এখানে কলেজ জীবন থেকে শুরু করে ছোটোর থেকে কাটিয়েছেন, তার কিভাবে ওঠা বসা চলাফেরা আমাদের প্রত্যেকের একদম মানে ঘরের কাছের মানুষ, আমরা দেখে এসেছি। এর আগের বারও আমাদের গায়ক জিতেছেন, জিতে আমরা দেখেছি যে উনি পরপর দুটো কারখানা বন্ধ করেছেন। রাস্তাঘাট বলুন, অন্য যে কোনো কাজ বলুন, ওনাকে পাওয়া যায়নি। উনি শুধু স্ট্যান্ড দেওয়ার জন্য আসেন আর ওনাকে নাকি পথে আটকান। এই ধরনের দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এখন যদি আমরা প্রত্যেকে না প্রার্থী চিনতে পারি যে লোকসভায় গিয়ে আমাদের কথা কারা বলবে, শ্রমিকের কথা কারা বলবে, তাইলে আমার মনে হয় আমরা মানুষেরা ভীষণভাবে ভুল করব গোটা পশ্চিমবাংলা। কেন
মূল সমস্যা কি আছে আসানসোল?
আসানসোলের না মূল সমস্যা বলতে এখন তো মূল সমস্যা চাকরি নেই। সমস্ত যুবক যুবতী তারা পড়াশোনা করছে, পড়াশোনার পর চাকরি নেই। এই সমস্যা তো আসানসোলের না, গোটা পশ্চিমবাংলার। আসানসোলের যে সমস্যা, একটার পর একটা কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এক তো বেকার যুবক যুবতীরা চাকরি পাচ্ছে না, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে আর ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট দিয়ে দিচ্ছে। ইস্কোর কথা যদি বলেন, যেটার উপর আজকে আমাদের পুরো এই শিল্পাঞ্চল দাঁড়িয়ে আছে, ইস্কো ধুকছে সেই তথৈবচ অবস্থা। এই ইস্কোর আন্দোলন কারা করেছে আমরা তো ছোট থেকে দেখে এসেছি। কেন বাবা বাবা দাদারা তো সব ইস্কোতেই আছেন। কলিয়ারির ক্ষেত্রে যদি দেখেন, কলিয়ারি বেল্ট এটা, সেখানেও সমস্ত কলিয়ারি বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট নেই। কি হচ্ছে এই একটা কথা খালি বলা যায়, কি হচ্ছে খুঁজে পাচ্ছি না। কি হচ্ছে না, আর এত বড় লিস্ট, কি হচ্ছে কোনো লিস্ট খুঁজে পাচ্ছি না।
গত বছর আসানসোলে একটা ভাতৃঘাতী দাঙ্গা দেখেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা এখন আশঙ্কিত?
দেখুন, একটা দাঙ্গা লেগেছিল, লেগেছিল না, দাঙ্গাটা লাগানো হয়েছিল রাজনৈতিকভাবে। আশঙ্কিত তো ভোটের আগে আছি, কেন এই দাঙ্গা লাগানো মানুষের সাথে মানুষের এই ধার্মিক একটা ইয়ে তুলে, জিগির তুলে দাঙ্গা লাগানো, এটা আজকের না, এটা নতুন না, ছোট থেকে দেখে আসছি যে এটা প্রচেষ্টা চলে। তবে বিগত বছরে আগে যখন ছিল, এই দাঙ্গাটাকে মোকাবিলা করার জন্য সরকার যেভাবে কাজ করেছে, এই ধরনের দাঙ্গা লাগতে দেয়নি। আর এই দাঙ্গা তো লাগানো হচ্ছে, এখনও সেটার জিগির আছে। আমরা চেষ্টা করব সাধারণ মানুষও যাতে আমরা পাশে দাঁড়িয়ে, সাধারণ মানুষ বেরিয়ে না এলে এর সমাধান হবে না।
মহিলাদের ক্ষেত্রে কি ধরনের ইস্যু এবার নির্বাচনে কাজ করছে আসানসোলে?
মহিলাদের তো প্রচুর ইস্যু আছে, মহিলাদের চাকরির ইস্যু, মহিলাদের মহিলাদের নিরাপত্তা সব থেকে যেটা বড় জিনিস, মহিলাদের নিরাপত্তা। আমরা আগে যখন ধরুন পড়াশোনা করেছি, আমরা একা বেরিয়েছি, একা পড়তে গেছি, বাবা মার কোনো চিন্তা ছিল না। এখন মহিলা ছেড়ে এমনি ছেলেদেরও রাস্তায় একা ছাড়তে ভয় লাগে যে ঠিকভাবে ফিরে আসবে কিনা, সেখানে তো মহিলাদের নিরাপত্তা একেবারে নেই বললেই চলে। একটা মেয়ে পড়তে বেরিয়েছে, কলেজ বেরিয়েছে, বাড়িতে ঠিকমতো ফিরবে কিনা এইটা হচ্ছে বাবা মার প্রথম চিন্তা। বাড়ির রান্না বান্না ছেড়ে আমাদের মেয়ের পেছনে পড়তে নিয়ে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে। এই এই এইরকম সিন, এইরকম দিন আমরা আগে কখনো দেখিনি। এই নিরাপত্তার ব্যাপারটা তো মানে সবার আগে দেখা উচিত।
আরে শ্রমিক নেতার হাতে নিশ্চিত আসানসোল।
আমরা চিন্তা করছি শ্রমিক নেতার হাতে আমরা আসানসোলের সব কিছুর নিরাপত্তা পাবো, সব কিছুর নিরাপত্তা। ঘরের ছেলে, নিজের ছেলে, উনি কিভাবে দিন কাটান, কিভাবে দিন যাপন করেন আমাদের চোখের সামনে দেখা। আশা করছি উনি এলে আমাদের এই সব কিছুর সমস্যা সলভ করবেন, একে একে করবেন, ধাপে ধাপে করবেন। উনি তো কল্পতরু নন যে একবারে এসেই সব করে দেবেন। এবং উনি গিয়ে লোকসভাতে যে ধরনের বিধানসভায় উনি করেছেন, প্রচুর ইয়ে মারও খেয়েছেন, তো সেই আশাই রাখি যে বিধানসভায় গিয়ে উনি, লোকসভায় গিয়ে উনিই বলবেন আমাদের কথা।
ধন্যবাদ।